আমরা এই মুহূর্তে এখন যেখানে দাঁড়িয়ে আছি, আশেপাশের মানুষদের সাথে কথা বলে যা জানতে পেরেছি, এখানকার বুদ্ধিস্টদের মাধ্যমে কক্সবাজার সদরে সর্বপ্রথম জনবসতি তৈরি হয়।
আঞ্চলিকভাবে এই পাহাড়কে বলা হয় জাদিরাম পাহাড় বা জাদি পাহাড়। রাখাইন ভাষায় এর গেটেই এর নাম লেখা আছে। পাহাড় বেয়ে এখানে যেতে আপনাকে পার হতে হবে বেশ লম্বা একটি সিঁড়ি। এগুলোর খাঁজ বা নকশাগুলোই দেখিয়ে দেয় এগুলো আসলে কত পুরনো। এই পাহাড়ে দাঁড়ালে দূর থেকে যেমন দেখতে পাবেন কক্সবাজারের সমুদ্র সৈকত, তেমনি দেখতে পাবেন কক্সবাজার উইন্ড মিলের ভিউ, সাথে কক্সবাজার মেইন শহর আর রাখাইন পাড়ার ভিউ তো আছেই। আর এখানকার যে একটি বিষয় আপনার অবশ্যই নজর কাড়বে তা হলো গাছ ভর্তি বাদুড়।
আমার পেছনে যতগুলো গাছ দেখছেন সবগুলোতে বাদুড় ভর্তি, এমনকি গাছের পাতার চেয়ে এখানে বাদুড়ের সংখ্যাটা আরও বেশি।
এখানে একটি বড়, একটি মাঝারি ও একটি ছোট মিলিয়ে সর্বমোট টেম্পল আছে তিনটি এবং সাথে আছে একটি প্রার্থনার ঘর।
ধারণা করা হয় এই মন্দিরগুলো তৈরি করা হয় ব্রিটিশ আমলে, তবে রক্ষণাবেক্ষণের অভাবে এবং বুদ্ধদের সংখ্যা কমে যাওয়ার কারণে এগুলো এখন নষ্ট হওয়ার পথে।
এদিকে পৌরসভার পক্ষ থেকে এগুলো রক্ষণাবেক্ষণ করার উদ্যোগ নেওয়া হবে বলে জানা যায়।